প্রতি বছরের ন্যায় এবারও আমরা হচ্ছে শ্রমিক দিবসে এই শরবত বিতরণের কার্যক্রমটি পরিচালনা করছি।
যে আমরা প্রত্যেকটা শ্রেণীর শ্রমিকদেরকে শ্রদ্ধা জানানোর জন্য তাদের জন্য হচ্ছে শরবত বিতরণ করছি বিনামূল্যে।
আমরা হচ্ছে দুই টাকার বিনিময়ে আমাদের এই শরবতগুলো বিতরণ করেছিলাম, কিন্তু এই বছর আমরা বিনামূল্যে করছি।
আমরা বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে থাকি, সেটা হতে পারে গির্জা পরিষ্কার, সেটা হতে পারে শ্রমিক দিবসে শ্রমিকদের জন্য শ্রদ্ধা জানানোর জন্য শরবত বিতরণ। আপনারা সবাই যাতে এভাবে এগিয়ে আসুন।
আমার নাম হচ্ছে শ্রেয়া রোজারিও। তেজগাঁও বিসিএসএম এর পক্ষ থেকে সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় এবারও আমরা হচ্ছে শ্রমিক দিবসে এই শরবত বিতরণের কার্যক্রমটি পরিচালনা করছি। গত বছর আমরা হচ্ছে দুই টাকার বিনিময়ে আমাদের এই শরবতগুলো বিতরণ করেছিলাম, কিন্তু এই বছর আমরা বিনামূল্যে করছি। আর গত বছরের তুলনায় এই বছর আমাদের আরো প্রোগ্রেস হয়েছে, কারণ আমরা দুইটা স্টল দিয়েছি, একটা হলিক্রস স্কুলের সামনে, আরেকটা হচ্ছে কমিউনিটি সেন্টারের সামনে। মূলত আমরা এই কাজটা করে থাকি শ্রমিকদের সম্মান জানানোর জন্য, কারণ তারা আমাদের জন্য এত কষ্ট করে সারা বছর। তো তাদের মুখ, তাদের যখন আমরা শরবতটা দিচ্ছি, তাদের মুখে যে হাসিটা ফুটছে, তাদের মুখে যে প্রশান্তিটা দেখা যাচ্ছে, ওটা অনেক স্যাটিসফাইং। এই কাজটা করতে পেরে খুবই খুশি। আর বিসিএসএম সবসময় এরকম ইভেন্ট রেখে থাকে, এই ইভেন্টে অংশগ্রহণ করতে পেরে আমরা খুশি। একটু সমস্যা হয় মাঝে মধ্যে ম্যানেজমেন্ট করতে, তাও কিন্তু সবাই মিলে যখন আমরা করি, শরবত বানানো থেকে শুরু করে ম্যানেজমেন্ট, পোস্টার, সবকিছু যখন আমরা সবাই মিলে করেছি, আহ ভালো লেগেছে অনেক। হ্যাঁ, অনেক ভালো লেগেছে। দুইটা দুই জায়গায়, এখানে একটা আর কমিউনিটি সেন্টারের সামনে আরেকটা।
সবাইকে নমস্কার। আমরা হচ্ছে গিয়ে তেজগাঁও বিসিএসএম থেকে, এবং আমরা এখানে যারা যারা দাঁড়িয়ে আছি সবাই হচ্ছে গিয়ে তেজগাঁও বিসিএসএম এর মেম্বার। তো আজকে যেহেতু শ্রমিক দিবস, সেহেতু শ্রমিক দিবস উপলক্ষে আমরা হচ্ছে গিয়ে আমাদের ছোট্ট একটা প্রয়াস যে আমরা প্রত্যেকটা শ্রেণীর শ্রমিকদেরকে শ্রদ্ধা জানানোর জন্য তাদের জন্য হচ্ছে শরবত বিতরণ করছি বিনামূল্যে, যাতে তাদের মাধ্যমে মানে তাদেরকে আমরা এই শরবত বিতরণের মাধ্যমে শ্রদ্ধা জানাতে পারি। তো আমরা হচ্ছে তেজগাঁও বিসিএসএম, আমরা হচ্ছে তেজগাঁও চার্চের আন্ডারে আমরা বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে থাকি। সেটা হতে পারে গির্জা পরিষ্কার, সেটা হতে পারে শ্রমিক দিবসে শ্রমিকদের জন্য শ্রদ্ধা জানানোর জন্য শরবত বিতরণ, ঠিক তেমনই ছাব্বিশে মার্চে নানা রকমের কার্যক্রম আমরা করে থাকি। এবং আমাদের মেইন মোটিভটা হচ্ছে গিয়ে যাতে আমরা আহ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণীর মানুষদেরকে একসাথে নিয়ে কাজ করতে পারি, এবং আমরা যে যুবক যুবতী রয়েছি তাদের হচ্ছে গিয়ে আহ যাতে সমাজের প্রতি তাদের দায়িত্বটা যাতে আরো বৃদ্ধি পায়, এবং সেরকম করার জন্যই হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন রকমের কার্যক্রম করে থাকি। এবং এখানে আমরা প্রত্যেকটা মেম্বার দাঁড়িয়ে আছি। আমরা হচ্ছে গিয়ে সকাল থেকেই হচ্ছে গিয়ে আমরা শরবত বিতরণ করছি, এবং আমাদের এখানে অনেকে এসেছে, শরবত খেয়েছে এবং তারা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে। এবং আমাদের মেন উদ্দেশ্য বা মেন যে কথা সেটা থাকবে, আমরা যারা যারা রয়েছি এবং আমরা আমাদেরকে যারা যারা দেখছেন তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই যাতে এভাবে এগিয়ে আসুন, সমাজের জন্য, মানুষের জন্য এবং দেশের জন্য এভাবে কাজ করে যান। ধন্যবাদ।